আসসালামু আলাইকুম। সারা দেশে এই মুহূর্তে যেটি হট নিউজ সেটি হচ্ছে আগামী ম্যাচে যদি ইনজুরি কাটিয়ে Mahmudullah Riyad ব্যাক করেন তাহলে সেক্ষেত্রে বাদ পড়তে যাচ্ছেন কে টিম থেকে। অনেকেই অনেকভাবে বলতে যাচ্ছেন যে তিনজন ডাক মেরেছে গত ম্যাচে, তিনজনের থেকে যে কোনো একজন বাদ পড়বে, এবং আমিও তার সাথে একমত পোষণ করছি, তিনজনের মধ্যে যে কোনো একজন বাদ পড়বে। এখন অনেকভাবে সংবাদ প্রচার হচ্ছে যে মুশফিকুর রহিমকে বাদ দেওয়া হবে। মুশফিকুর রহিম যেহেতু রিসেন্টলি ফর্মে নাই এবং লাস্ট ম্যাচে তিনি গোল্ডেন ডাক মেরেছেন এবং সর্বনিম্ন বল কিন্তু তিনি মোকাবেলা করেছেন গত ম্যাচে। এই ম্যাচটা আমি যদি মুশফিকুর রহিম সম্পর্কে একটু বলতে চাই, ধরলাম যে অ্যাজ আ ব্যাটসম্যান হিসেবে আপনি মুশফিকুর রহিমকে বাদ দিয়েছেন, এমনিতেই আমাদের টিমে আপনি এরকম দুজন সিনিয়র পঞ্চপাণ্ডবের মধ্যে দুইজন যারা খুব সম্ভবত চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে হয়তো বা অবসর নিবেন, এদেরকে যদি আপনি দলে এনে বসাই রাখেন তাহলে সেটা কেমন দেখা যায়। সেকেন্ড, যদি মুশফিকুর রহিম হয় সেটা, তাহলে তো সেটা আরো বড় কথা। এখন দেখেন অনেকে বলবেন যে রিসেন্টলি মুশফিকুর রহিমের ফর্ম ভালো না সেই জন্য বাদ পড়বেন। হ্যাঁ, ফর্ম ভালো না সেক্ষেত্রে যে কোনো ক্রিকেটার বাদ পড়তে পারে, সেখানে সিনিয়র জুনিয়র দেখার মতো সময় নাই, কারণ আমাদের দেওয়ালে অলরেডি পিঠ থেকে গিয়েছে। এখন আমি যদি মুশফিকুর রহিম কে নিয়ে বলি ভাই, দেখেন মুশফিকুর রহিমকে যদি অ্যাজ আ ব্যাটসম্যান হিসেবে আমরা বাদ দিইও, অ্যাজ আ ব্যাটসম্যান হিসেবে যদি আমরা মুশফিকুর রহিমকে বাদ দিই, উইকেট কিপার হিসেবে আপনি কাকে দলে রাখবেন? ধরলাম যে মুশফিকুর রহিমের ব্যাটিং ভালো না, বাদ দিছি, দুইজন উইকেট কিপার দলে রয়েছে, জাকের আলী অনিক, যাদের যাকে আমরা টি টোয়েন্টিতে উইকেট কিপিং করতে দেখেছি, আপনারাও হয়তো বা দেখেছেন, অবশ্যই দেখেছেন, হয়তো বা বলার কোনো সুযোগ নেই। দুই নম্বর যে উইকেট কিপার, আপনি এখন বলতে পারবেন না যে দলে আরেকজন উইকেট কিপার রয়েছে, সে কে? দুই নম্বর উইকেট কিপারের নাম পারভেজ হোসেন ইমন। জীবনে কি শুনছেন যে পারভেজ হোসেন ইমন উইকেট কিপিং করছে, কিংবা বিপিএল এ কি কোনো জায়গায় দেখছেন যে পারভেজ হোসেন ইমনকে উইকেট কিপিং করতে? আপনি তাকে কিভাবে উইকেট কিপিং হিসেবে দায়িত্ব দিবেন? দুই নম্বর এ পারভেজ হোসেন ইমনের থেকে উইকেট কিপিং আরো বেটার হচ্ছে জাকের আলী অনিক। এখন জাকের আলী অনিকের উইকেট কিপিং নিয়ে আমার প্রচন্ড পরিমাণ প্রশ্ন রয়েছে। অ্যাজ আ ফিনিশার হিসেবে জাকের আলীকে নিয়ে কোনো প্রশ্ন নাই, লাস্ট ম্যাচেও সে আর তাওহিদ হৃদয় যা করেছে সেক্ষেত্রে কোনো প্রশ্ন থাকার কথা না, কিন্তু যখন উইকেট কিপিং নিয়ে কথা উঠবে তখন জাকের আলী অনিককে নিয়ে আমার পার্সোনালি প্রশ্ন থেকে যায়। এখন মুশফিকুর রহিম উইকেট কিপার হিসেবে যে পারফরমেন্সটা দিতে পারে, আমার মনে হয় না জাকের আলী অনিক তার দুই পার্সেন্ট দুই পার্সেন্ট হলেও দিতে পারবে, আমি পার্সোনালি বিশ্বাস করি না সেটা। তো এরকম একজন ক্রিকেটার জাকের আলী অনিককে যখন আমি দুই পার্সেন্ট মুশফিকুর রহিম দিবে উইকেট কিপিং, সেটা আমি যখন বিশ্বাস করতে চাই না, তখন আপনি জাকেরকে কিভাবে মেইন উইকেট কিপারের দায়িত্ব দিবেন, মুশফিককে বাদ দিবেন? এখন আমি যদি বলি ভাই, অনেকে বলতেছেন শান্তকে বাদ দিতে, কিন্তু শান্তকে বাদ দিবে এটা আমি পার্সোনালি চাই না, because Shanto is inform batsman. Shanto যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারে এবং লাস্ট যেসব ম্যাচগুলো ওডিআই ম্যাচগুলো শান্ত খেলেছে, কনসিস্টেন্টলি শান্ত খেলেছে। শান্ত, তাওহিদ মুশফিকুর রহিম এই তিনজন ওডিআইতে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান। যদিও রিসেন্ট পারফরমেন্স বিবেচনা করতে গেলে মুশফিক একটু বাদ পড়বে, Mahmudullah Riyad আসবে। Mahmudullah Riyad আটানব্বই রান রয়েছে, অপরাজিত চৌষট্টি রয়েছে এবং চারটা ইনিংস তার চার ইনিংসে প্রায় তিনশত রান মাহমুদুল্লাহ রিয়াদের। তো মাহমুদুল্লাহ রিয়াদকে অবশ্যই আপনার দলে ফেরাতে হবে এবং যখন সেটা লাহোরে ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে, তখন এই ম্যাচে তুমুল পরিমাণে রান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এরকম যখন রান আমরা এক্সপেক্ট করছি ছক্কা চারার ফুলঝুরি ঝরবে, তখন মাহমুদুল্লাহ রিয়াদকে দলে থাকতে হবে, না হলে খুব বেশি রান বাংলাদেশ করতে পারবে না। এখন মাহমুদুল্লাহ রিয়াদকে যদি আমরা দলে ফেরাই, আমার মতে সৌম্য সরকার বাদ পড়তে যাচ্ছে। আমি পার্সোনালি সৌম্যকে দলে দেখতে চাই না, because সৌম্যকে আপনি বাদ দেন, তানজিদ হাসান তামিম এবং নাজমুল হোসেন শান্ত ওপেনিং করবে, অন ডাউনে মেহেদী হাসান মিরাজ, এরপর তাওহিদ হৃদয়, দেন যথাক্রমে মুশফিকুর রহিম, এরপর Mahmudullah Riyad, তারপর জাকের আলী রনি। কিন্তু স্পিনার নিয়ে আপনারা দেখেন জাকেরকেও নামাইতে পারেন, আর স্পিনারের মধ্যে আপনারা রিশাদকেও নামাইতে পারেন, আপনারা স্পিনারের মধ্যে হচ্ছে যে এটা কি বলে নাসুম আহমেদকেও নামাতে পারেন। তবে আমার মতে রিশাদ খানিকটা এগিয়ে থাকবে, যদিও left handed bowler Nasum Ahmed, সেক্ষেত্রে নাসুম অনেকখানি এগিয়ে থাকবে। বাট আমি এখন যে আলোচনাটা করছি সেটা হচ্ছে ব্যাটিং নিয়ে। আমার পার্সোনালি মনে করছি ব্যাটিং এ সৌম্য সরকার বাদ যাওয়া উচিত। Mahmudullah Riyad যদি দলে ঢুকে, Mahmudullah Riyad দলে ঢুকুক কিংবা না ঢুকুক, সৌম্য সরকারের বাদ যাওয়া উচিত। যদি Mahmudullah Riyad ঢুকে তাহলে সৌম্যর পরিবর্তে Mahmudullah Riyad ঢুকতে যাচ্ছে। আর যদি সৌম্য দলে থাকে তাহলে সৌম্যর পরিবর্তে সৌম্য যদি যদি Mahmudullah Riyad না থাকে, না ঢুকে দলে, তাহলে সৌম্যর পরিবর্তে পারভেজ হোসেন ইমনকে নামানোটা একটা ভালো চয়েস হবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি মুশফিকুর রহিমকে চাই, মাহমুদুল্লাহ রিয়াদকে চাই, শুধু চাই না সৌম্য সরকারকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।